তখন দেখলাম যে অনেক সামথিং রং, আসলে এর মধ্যে ঝামেলা কিছু আছে, আপনারাও আছেন, আর এটা তার নিজের ছেলে না, এটা সত্য।
দাদা সম্বন্ধে বলতে গেলে দাদা যখন ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করতো, যখন সালামটা দিতাম, সে এমনভাবে সালামটা নিত,
আপার সাথে আমি কাজ করছি, তার নিজের সন্তান হয়েছে বলে আমি জানিও না। তো আশা করি এর মধ্যে কিছু একটা থাকলে বেরিয়ে আসবে। আমাদের যারা সিনিয়র পার্সন আছেন,
ওনার কি ট্রিটমেন্টের কোনো ভুল হয়েছে কিনা কি মনে হচ্ছে?
তারা বের করে ফেলবে।
হ্যাঁ, একটা মানুষকে পাঁচ দিন ছয় দিন ব্রেন স্ট্রোক করে বাসায় পড়ে রয়েছে, সে পটি করতেছে, তার মানে কি?
নরম সুরে সে সালামটা দিত। আর যখন কাজ করতো সে কাউকে মানে কোনোদিন কারোর লগে কোনো খারাপ
অবশ্যই গাবলা আছে।
অবশ্যই, তার
ছয় দিন
আচরণ করতো না। দাদা এমন
মানে কি?
বিছনায় ছিল, পেশাব পায়খানা বিছনায় করছে।
একটা নরম মনের মানুষ ছিল। আল্লাহ হিন্দু ধর্ম থেকে সে মুসলমান ধর্মে আসছে।
এবং একজন ব্রেনে, আপনারা তো জানেন, একজন ব্রেনের স্ট্রোকার রোগী কি বলতে পারে, কাউকে বার্থডে উইশ করতে পারে বলেন?
দাদাকে যেমন আল্লাহ পাক তারা বেহেশত নসিব করে, আমাদের মুসলমান হিসাবে তারা যেমন কবুল করে, এর চেয়ে কিছু আর বলার কিছু নাই।
এটার মধ্যে এটার মধ্যে কিন্তু আছে, এটা যেন বেরোয় আসে এবং সঠিক বিচারটা যেন আপা পায়, আমিও চাই
দাদার মতো মানুষের সাথে যে
দাদাকে
এই বিচারটা, আমিও চাই।
প্রাণ খুলে কাজ করতাম, আমি তার বহু ছবিতে
যে এটা একটা সুষ্ঠু বিচার।
হ্যাঁ হ্যাঁ, এটা আমিও চাই যে এটা বেরোয় আসুক।
তার সাথে তার সাথে আমার লাস্ট ছবি গেছে
এটা কি অঞ্জনা আপার সম্পদের লোভেই কি এরকমটা হয়েছে মনে হচ্ছে আপনার?
আমি চাই না, হতেও পারে, হতেও পারে, কারণ তার তো এমন না যে কিছু নাই।
ওনার তো মানুষ হয় না, উনি মাটির মানুষ ছিলেন। আল্লাহ জানে তাকে বেহেশত নসিব করে, এটাই বলি।
নাহলে একটা একজন ব্রেন স্ট্রোক রোগী পায়খানা করতেছে, যে যোগাযোগ করে ভালো আছে, ভালো আছে, তার নিজের সন্তান হলে এই কথা বলতে পারতো?
দেশবাসীকে বলি সবাই ওনার জন্য দোয়া করবেন, এটাই আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি। আল্লাহ জানে ওনাকে শান্তিতে রাখে।
সে আমাদেরকে ডাকতে পারতো, সমিতিতে কল দিতে পারতো, আপনারা আগে আসেন, এই সেই। তাহলে সামথিং রং, এটা আপনিও বুঝেন আমিও বুঝি।
ভিতরের খবর তার আমরা জানি না।
আমি তো আপার সাথে দীর্ঘ তিরিশ বছর পঁয়ত্রিশ বছর কাজ করেছি, আমি তো তার ছেলে মেয়ে দেখি নাই।
দাদা এমন একটা মানুষ ছিলেন,
একটা মেয়ে পালতো বুলি ভাই, তার সাথে আমার পরিচয় আছে।
তার সামনে তো হাইটা গেলে যখন সালাম জানাইতাম, খুব নরম সুরে সালামটা জানাইতাম।
তো এখন শুনি যে আগে নাকি ভাই ডাকতো, তারপরে বলে সন্তান।
উনি সবার আগেই সালাম দিত, উনি নিজেই সালাম দিতেন,
দাদা এমন ভালো ছিল। আমরা যখন কাজ
হয়তো আদর করছে
এমন
করতাম
বিধেই তো সন্তানের জায়গাটা দিচ্ছে,
টাইপের লোক ছিল।
আমরা বুঝতেই পারতাম না যে একটা আর্টিস্ট আছে।
তাই না? তাহলে এটা কেন হইলো যে এত কিছু হয়ে
না,
ওনার সাথে
যাচ্ছে, কেউ
এত বড় মাপের
প্রাণ খুলে
যেই ফোন
একটা শিল্পী
অভিনয় করার
করে ভালো
ছিল, তার অহংকার ছিল
সুযোগ হতো।
আছে ভালো আছে, কেন?
না, কোনো গৌরব ছিল না।
এটা কে বলছে? ও
ওই ছেলে, হ্যাঁ আম্মু ভালো আছে, আম্মু খাওয়া দাওয়া করে, আম্মু ভালো আছে, যেই সিনিয়র শিল্পী কল দিচ্ছে এই কথাই বলছে,
সে আমাদেরকে যেভাবে শ্রদ্ধা করছে, যেভাবে আদর করছে, এখন এই জন্মে সেই আদরটা আমরা আর পাবো না।
তার মানে নিশ্চয়ই এটার পিছনে কোনো কারণ আছে, ঘাপলা আছে, এটা বেরোয় আসবে।
গাবলা আছে।
এখন তো তাৎক্ষণিক তাদের কবরে দেওয়া হয়েছে, আমার মনে হয় সমিতি বৈশা এটার একটা মীমাংসা করবে, বের কর। এবং ছেলেকে আলমগীর ভাই কারা কারা ছিল জিজ্ঞেস করছে, সে উত্তর দিতে পারে না, থুতুপুতু খায়। অন্যায় করলে তো আমি থুতুপুতু খাবো।
আমি একটা কথা বলতে চাই, আপার মৃত্যুর পেছনে কোনো ষড়যন্ত্র কোনো কিছু ছিল কি না, এটা যদি হয়, এটা আমি বলছি, আমি এর জোর প্রতিবাদ করছি এবং আমি চাই সুষ্ঠু বিচার করে যারা অপরাধী যেই হোক তার শাস্তি হোক। করেছে, হ্যাঁ, অবহেলা অবশ্যই করেছে, অবহেলা অবশ্যই করেছে। এটা বোঝা যায় না, একটা লোক যদি চার দিন পাঁচ দিন বিছানায় পড়ে থাকে, সব সব কিছু যদি অসুস্থ হওয়ার পরে যদি বিছানায় থাকে, স্বাভাবিক তাকে কি ইয়ে নিবে না, তাকে কি হসপিটালে নেবে না? অবশ্যই হসপিটালে নেওয়া উচিত ছিল, কেন নিল না? আমি তো ফোনে কথা হয়েছিল, প্রায় অসুস্থ যখন বেশি তার তখন ফোন আপার ফোনে পাইনি আমি, আপার ফোন, মেসেঞ্জার, তারপর হচ্ছে কি হোয়াটসঅ্যাপ সব বন্ধ পেয়েছি এবং আপার পুরো সেল ফোনটাই বন্ধ ছিল। ওকে ফোন দিছি ধরে নাই, ড্রাইভারকে ফোন দিছি ধরে নাই। তারপর জানতে পারলাম যে আপাকে হসপিটালে নিয়ে গেছে। তখনই আমাকে ফোন দিয়ে তারপরের দিন আবার আমাকে ফোন দিল, মামা আম্মুকে হসপিটালে ভর্তি করেছে। আমি কবে? বললো কালকে।
আমি বললাম কালকে ভর্তি করছে, আজকে বলতেছে আমাকে, আরও আগে তো বলা উচিত ছিল না। কোন হসপিটালে? বললো ইয়েতে, ইউনাইটেড। তখন আমাকে আমাদের সাংবাদিক যে তেপান্তর ভাই ফোন দিল, তখন আমার সঙ্গে ইয়েরা গেল, এই আমাদের আরও সাংবাদিক ভাইরা ছিল, রুহুল রুহুল আমার সাথে বললো কি আমি যাব, ওরা দুইজন আমার সঙ্গে গেল। ওই আমি প্রথম হসপিটালে যাওয়া আমার সঙ্গে রুহুলদের সাথে, এবং যতক্ষণ ছিলাম একসঙ্গে ছিলাম। ওখান থেকে আবার মগবাজার আসলাম একসঙ্গে, এসে সবাইকে ব্রিফ করলো রুহুল, আমিও ছিলাম যে এই ব্যাপার, ভালো আছে, সুস্থ আছে। আমাকেও যেই নিউজটা বলছে হসপিটালে, তার আগে যখন গ্যাপে, কারণ এর মধ্যে হচ্ছে কি আমার ওয়াইফ অসুস্থ ছিল, তো অপারেশন হয়েছে, আমি এগুলি নিয়ে অনেক ঝামেলায় ছিলাম। আর এমন এমন সময় আপার এই ব্যাপারটা হলো, না হলে আমি তো খুঁজে বের করতে মানে করেই ফেলতাম ওরে, যে আপাকে একটা ভালো জায়গায় নিয়ে ভালো একটা আপুর একটা সুচিকিৎসা হইতো। এটা এখন মনে হয় যে কেন জানলাম না, কেন জানতে পারলাম না, এই দুঃখটা। ব্যাপারটা তো তাদের পারিবারিক, আমি আপা কোনো দিন সব ব্যাপারে শেয়ারিং, আপাকে দেখেছি টাকা পয়সার, আমিও একটু ব্যক্তিগত ব্যাপারে, কারো ফ্যামিলিগত ব্যাপারে, ফ্যামিলি সম্পর্ক থাকে কিন্তু ফ্যামিলিগত কিছু কিছু ব্যাপার থাকে না, আমি ওগুলি কখনো ইন্টারফেয়ার করিনি। আপাও দেখছি যে একটু মানে এড়ায়া চল যাচ্ছে, আমি এড়ায়া চলা মানে এই এইসব ব্যাপারে হয়তো টাকা পয়সা কিংবা কোনো কাগজ মানে টাকা পয়সা সম্পত্তির ব্যাপার। যেমন আপা যখন বাড়িটা কিনলো, এই কি বলে ইয়েতে, কি বলে জায়গাটার নাম ভুলে গেলাম, ওইদিকে শনির আখড়ার ওই সাইডটাতে একটা বাড়ি কিনলো, তখন বললো কি ইউসুফ দোয়া করো দোয়া করো। আমি আপা কিসের? কয়েক আছে একটা ব্যাপার বলবো বলবো বলবো। ওই বাড়িটারি কিনে যখন নাকি ছাদ বাগানে যে সে ভিডিও টিডিও পোস্ট করতো, তখন জানলাম যে, পরে বললো যে এই যে এটাই বলছিলাম। তো আপা এরকম ছিল, বলতো না, কোনো কিছু বলতো না। ওর সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, সবাই জানে ভালো সম্পর্ক, কিন্তু আমি কিছু কিছু জায়গায় কিছু কিছু ব্যাপারে আমার কাছে ভাল লাগতো না, আমার সঙ্গে তর্ক হতো। আর তর্ক যখন হতো তখন সে ফোন দিত না, ফোন দিত না দিত না। তো আমি আবার আমিও আমার সঙ্গেই যে না আপার সাথে না, আপার ছেলের সাথে, বা কোনো ছবির একটা গান নিয়ে, কোনো একটা ছবির সিকোয়েন্স নিয়ে বলতো কি এই ছবিতে আম্মু ছিল এই নায়িকা, আম্মুই মেন নায়িকা। না আপা মেন হবে কেন, এই ছবিতে হচ্ছে ববিতা হয়েছে মেন নায়িকা। না আমার আম্মু না, তুমি জানো ছবি দেখো, তুমি এই করো সেই করো, এরকম কথাবার্তা ডিসকাস করার সময় তার ভাল লাগতো না, ভাল লাগতো না, তখনই সে কথা বন্ধ করে দিত। পনেরো দিন বন্ধ করে, দশ দিন সাত দিন এরকম বন্ধ করে থাকতো। আমিও তখন তাকে আর আমি কখন তখন মানে আমিও যোগাযোগ করতাম না, যা তুই কথা বলবি না তা আমি আমি কেন কথা বলবো। আমি
কি পরিমাণ কি বলবেন?
অনেকের মাঝে আমিও একজন। আমি এই কথাই বলবো যে তার মৃত্যুটা যে সে বলে পাঁচ দিন আগে, পাঁচ দিন না ছয় দিন স্ট্রোক করেছিল, তাকে হাসপাতালে নেওয়া হয়নি।
তাকে হাসপাতালে নেওয়া হয়নি। এবং কেন হাসপাতালে নেওয়া হয়নি, কেন তার প্রতি অবিচার করেছে? তারপর তার একটা পার্সোনাল চিকিৎসক ছিল, এক মহিলা, উনি যখন চাপ দিয়েছে যে তুমি যদি এই মুহূর্তে অঞ্জনা আপাকে হাসপাতালে দাও, ওনার ছেলেকে চাপ দিয়েছে, উনি তো তো ওর ছেলে না, ও ওর ছেলে না, আপন ছেলে না, এটার একটা হিস্টোরি আছে, হিস্টোরিটা বিশাল হিস্টোরি, যাই হোক অতদূর গেলাম না, আমি অল্পতেই করি।
আপন ছেলে না, পারলো
ওই ছেলেকে যখন চাপ দিয়েছে যে তুমি যদি অঞ্জনা আপাকে এই মুহূর্তে হাসপাতালে ভর্তি করে না দাও তাহলে আমি শিল্পী সমিতিতে বিচার দেব এবং আমি তোমার নামে কেস করব। তো সেই ভয়ে ছেলেটাও তখন স্কোয়ারে ভর্তি করছে। হ্যাঁ, তে এই যে পাঁচটা দিন সে যে মৃত্যুর সাথে লড়াই করছে, ওই যে আমি একটা কথা বলছি, হায়াত মতো আল্লাহর হাত, হয়তোবা তার এইভাবে মৃত্যু ছিল, কিন্তু আবার তো বাঁচতেই পারতো। হ্যাঁ ঠিক আছে, হয়তোবা তার এইভাবে মৃত্যু ছিল, কিন্তু আবার তো বাঁচতে পারতো। তো এই যে অবহেলা, তবু আমরা তো তৃপ্তি পাইতাম, আমরা চলচ্চিত্রবাসী যারা যারা অঞ্জনা আপাকে ভালোবাসি, আমরা চলচ্চিত্রকে ভালোবাসি, অঞ্জনা আপাকে ভালোবাসি, অঞ্জনা আপার মতো গুণী শিল্পীকে ভালোবাসি, তারা তো একটু তৃপ্তি পাইতাম না। ওই ছেলেটাকে তো আমরা বলতাম না তুমি বাবা অঞ্জনা আপা আজকে কেউ নাই, তুমি তার পাশে থাকছো, তো তার পাশে থেকে ই করছো, এটা তো বলতে পারতাম। কিন্তু সেই জায়গাটা কিন্তু ছেলেটা ঢাইকা ফেলাইছে। এখন আমরা কোথায় দাঁড়াবো, এখন আমরা কোন জায়গায় আছি, এখন আমরা কি এটা কি অস্বাভাবিক মৃত্যু
না, স্বাভাবিক মৃত্যু বলতে পারা যায়
নাকি স্বাভাবিক মৃত্যু আমরা বলতে পারতেছি না। তবে এটা নিয়ে আমাদের অনেক ব্যাপার আছে, এটা নিয়ে আমরা লড়বো, আমি লড়বো, আমরা লড়বো, আমরা চলচ্চিত্রবাসী লড়বো। হ্যাঁ, আর যে ছেলেটা বলেছে যে অঞ্জনা আপা আমার মা, ন, আজিজুর রহমান বুলি ওনার বাবা না, কারণ তোমরা তো জানো অঞ্জনা আপার সাথে আজিজুর রহমান বুলির সাথে মিনিমাম আসতে পঁচিশ তিরিশ বছর আগে ডিভোর্স হয়ে গেছে, পঁচিশ বছর আগে তিরিশ ডিভোর্স হয়ে গেছে। তে এই ছেলেটা দশ দিন দশ ইয়েতে আসলো, তে অঞ্জনা আপা কনসেপ্ট করলো কখন পুলিশের বাচ্চা, আর অঞ্জনা আপার এই এত বাচ্চা হইলো কখন? তো এইসব ব্যাপার নিয়ে একটা ব্যাপার আছে। সর্বোপরি মিলে আমার কাছে মনে হচ্ছে যে ছেলেটা, আমার মনে হচ্ছে, আমি বলতে পারছি না, ছেলেটা কিছু আত্মসাৎ করা কিছু ব্যাপার থাকতে পারে এখানে,
সম্পদ।
হতে পারে, আমি কিন্তু শিওর না, আমি কিন্তু শিওর না এই ব্যাপারটা। আমি তোকে এই ব্যাপারগুলো হয়তো তোর তো এমনিই দিত, কারণ অঞ্জনা আপার তুই তিন কুলে কেউ ছিল না, তুই একটা অস্বাভাবিক মৃত্যু, তুই সে নিজেই তো বলতো যে তুই তার ছেলে, সে তো তোকে সবই দিয়ে যেত, কারণ তার তো আর কেউ ছিল না। এই তুই এইভাবে চিকিৎসার ব্যাপারে তুই অবহেলিত অবহেলা করলি কেন? এটি আমার।
যেখানে যাইতো সেখানে নিয়ে যাইতো অঞ্জনা আপা।
আর অঞ্জনা আপা অঞ্জনা আপা যখন তো যেখানেই যেত ওকে সাথে নিয়ে যেত, এবং অঞ্জনা আপা নিজে না খেয়ে ওকে খাওয়াইতো এবং বলে আগে আমার মনিকে খেতে দাও, আমার ছেলেটাকে খেতে দাও।
ওরে খাওয়াইতো।
এই জায়গাগুলো তোর হিসাব করতে হবে না। তোকে চেনে কে? তোকে চেনে কে? তুই বড় জোর যদি ইন্ডাস্ট্রিতে আসতি, যদি ইন্ডাস্ট্রি থাকতি, আমার গ্রুপে নাচতি তুই, মাসুম বাবুল গ্রুপে নাচতি তুই, কারণ তোর ওই ছাইয়া ভাবটা দেখে আমরা হয়তো এতটুকু নিয়ে ই করতে পারতাম। হ্যাঁ, তো তোকে তো আমরা তো ওই যে বিশাল কিছু জায়গায় তো নিতাম না।
এটা হিজড়া টাইপের।
আজকে তুই যে চেয়ারটা পাচ্ছি পাইছিলি, যে চেয়ারটা নিয়ে তোর এই করছিস, সে তো একমাত্র অঞ্জনা আপার কারণে। তোকে যে সম্মানটুক যে আদরটুক করতো সব অঞ্জনা আপার কারণে। আমি আর একটা জায়গায় যাচ্ছি, দেখেন আমি যদি আমার পরিবারে আমার পরিবারে যদি ছেলে মেয়েরা যদি আমাকে আমার সাথে টর্চারিংমূলক ব্যবহার করে, মানে টর্চার করে, তাহলে কি আমার ইন্ডাস্ট্রিতে কি আমার বন্ধু বান্ধব দুই একজন নাই যাদেরকে আমি শেয়ার করতে পারবো? হ্যাঁ, যে দেখ রে কামাই করে কী করলাম, এটা তো হয়, গল্প তো একটা হয়, কামাই করে কী করলাম, আজকে যে ছেলে মেয়ের জন্য কামাই করলাম সেই ছেলে মেয়েও কিন্তু আমাকে দেখে না, দেখে না, মারধর করে, অমুক করে তমুক করে। হ্যাঁ, অঞ্জনা আপার কিন্তু আমি কিন্তু দুই জায়গায় যাচ্ছি। আমি আমি আগেই বলেছি আমি কোনো ই করে কথা বলি না, তো সমতি করে কথা বলি না। অঞ্জনা আপার ভুল একটাই, আল্লাহ বেশ নসিব করে, অঞ্জনা অঞ্জনা আপার ভুল একটাই, ওনার এত ইন্ডাস্ট্রি এত ক্লোজ লোক থাকতে, এই ছেলেটা পালক ছেলে, এই ছেলেটা নিজের ছেলে না যে লুকা রাখবো, একটা পালক ছেলে তোমাকে আপনাকে এত টর্চারিং করতেছে, আপনি এটা কেন কারোর সাথে শেয়ার করেন নাই? আর কিন্তু কথাটা ওই যে আমি কিছু কথা বলি অনেকে গায়ে যা লাগে। আরেকটা কথা আমি বলি, বাইরের ছেলে কেন আপনাদের ছেলে হবে, বাইরের ছেলে কেন আপনাদের ই হবে, বাইরের পোলাপান কেন আপনাদের ই হবে? আমি যা বলি ডাইরেক্ট বলি, হয়তো অনেকে বলতে পারে ভাই একটা মৃত্যু ব্যক্তি, না মৃত্যু ব্যক্তির নামে না, এটা আমি ই কথা বলতেছি। দেখেন
সে তো আবেগপূর্ণ মানুষ, এটা হলো তার সমস্যা।
আজকে আমাদের ম্যাক্সিমাম নায়িকাদের দেখি বাইরের ছেলে পেলেদের বন্ধু বানায়া, বাইরের ছেলে পেলেদের ছেলে বানায়া, আজকে এরা কিন্তু ওই একজন অঞ্জনার দরদ বুঝবে না, এরা এসে অঞ্জনা নায়িকা পাইছে, অঞ্জনা বিবাদ বলে এরা বুঝবে না। কিন্তু এরা করে কি, এই আপার আপার এই অঞ্জনা আপার মতো কিছু এই ইমোশনাল ব্যক্তি যারা যারা ইমোশনাল, বেশি ইমোশনাল, তারা করে কি এই বাইরের ছেলেদের ছেলে বানায়, বন্ধু বানায়, ভাই বানায়, এতে কিন্তু এরা ক্ষতি করে যায়। আপার ব্যাপারটা আমার মনে হয় এইটাই ছিল, কারণ আমরা তো মাঝে মধ্যে বলতাম যে এই ছেলেটা কেন আপনার পিছনে করে, এই ছেলেটা কেন এই করে। অঞ্জনা আপা এই ছেলেটাকে হাইলাইট যে করেছিল, এখন এই ছেলেটার নামে পরে পরবর্তী, উনি তো শিক্ষিত মেয়ে, উনি মনে করেন যে লেখাপড়া, উনি তো একজন শিক্ষাগত যোগ্যতা নিয়ে এই ফিল্মে আসছে, হ্যাঁ, যে ওইটাকে প্রাধান্য দিতে গিয়ে মনে করেন যে হয়তো যে ছেলেটার নামে এত সুনাম গেছি সেই ছেলেটার নামে আমি কেমন করে এত বদনাম গাই, যে কারণে উনি চাইপা ছিলেন কথাটা বলা, আমার মত ধারণা।